প্রেস মিট একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে আপনারা অবগত আছেন যে মুর্শিদাবাদের পুলিশ প্রশাসন মুর্শিদাবাদের পুলিশ প্রশাসন বিশেষ করে 16ই জানুয়ারি, 16ই জানুয়ারি শুক্রবার ছিল, তখন এসপি ছিলেন কে সানিরাজ, বহরমপুর পুলিশ পিডির সুপারিনটেন্ডেন্ট ছিলেন বা পুলিশ এসপি ছিলেন। যখন সেদিনকে আমার গন্তব্য ছিল কলকাতা হাইকোর্ট এবং ডিফেন্সের অফিস, মিস্টার কর্নেল ত্যাগীর একটা চিঠি দিয়েছিলেন আমাকে, যে চিঠির জন্য আমি কলকাতা যেতে হয়েছিল। তো সেই ঘটনার দিন যখন বেলডাঙ্গার পুলিশ প্রশাসনের সামনে প্রায় 7 ঘন্টা রোড ব্লকেড হলো, NH 34 বা NH 12, যেটা এখন, আগে 34 ছিল, এখন NH 12, এটা অবরোধ হয়েছিল। তো সেই অবরোধের বিষয়ে যখন 7 ঘন্টা অবরোধ হলো, এই দায়িত্ব পুলিশের, কারণ পুলিশের ব্যর্থতা, কারণ পুলিশ কেন আধ ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে সেখান থেকে যারা নেতৃত্ব দিচ্ছিল তাদেরকে অ্যারেস্ট করে কেন এখানে নিয়ে আসলো না? কেন তারা, হ্যাঁ বলো, হ্যাঁ, ও কেন তারা সেদিনকে অ্যাকশন নিল না? পরের দিন যখন 17 তারিখ আমার ডোমকলে প্রোগ্রাম ছিল পূর্ব ঘোষিত, এবং তৃণমূলের রাজ্যসভার, তৃণমূলের পার্লামেন্টের নেতা এবং ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও বহরমপুরে প্রোগ্রাম ছিল। তো সেদিন আবার পরিকল্পিতভাবে আমাদেরকে আটকানোর জন্য বেলডাঙ্গাতে, আমরা যখন বেলডাঙ্গাতে প্রেজেন্ট হলাম, তার অদতি দূরে, কিছুটা দূরে বড়ুয়া মোড়ে আবার কিছু উচ্ছৃঙ্খল যুবক সেখানে অবরোধ করলো। তো সেই অবরোধের জন্য আমরা সেখানে আটকে পড়লাম। আমি নিজে নেমে সেটাকে অবরোধ তোলার চেষ্টা করলাম এবং সেখানে পুলিশের কোনো ভূমিকা দেখলাম না। আমরা তুলে যখন বেরিয়ে গেলাম, যখন বহরমপুর পৌঁছে গেছি ডোমকলের উদ্দেশ্যে পঞ্চাননতলা, তখন শুনলাম যে ওখানকার আবার কিছু ছেলে তারা পাঁচরাহা মোড়ে গিয়ে রেল অবরোধ, ঝামেলা, কিছু ভাঙচুর, দু একটা দোকান ভাঙচুর এসব করলো। সেদিনকে বহরমপুর পুলিশ পিডির পুলিশ 30 জনকে অ্যারেস্ট করলো, পরে তিনজন, পরে তিনজন, টোটাল 36 জনকে অ্যারেস্ট করেছে। তাহলে তারা বেলডাঙ্গার প্রশাসন যখন 36 জনকে অ্যারেস্ট করলো, তাদের যে ধারায় মামলা দিল, কি এমন ঘটনা ঘটলো যেখানে জঙ্গিপুরের এত বড় ঘটনা বা শামশেরগঞ্জের এত বড় ঘটনা, সেখানে এনআইএ হলো না? অথচ এই রাজ্য সরকারের পুলিশ প্রশাসনের ভুল পদক্ষেপের জন্য বেলডাঙ্গাতে এনআইএ চলে আসলো এবং সেই এনআইএ কে আজকে যে 36 জনের বিরুদ্ধে যে লোকাল বেলডাঙ্গা থানায় যে কেস হয়েছিল, সেই কেসে এনআইএ আবার অন্য ধারায় তাদের বিরুদ্ধে কেস করে দিল। আমার বক্তব্য হচ্ছে, যেটা বেলডাঙ্গা থানার গাফিলতি বা তাদের অপদার্থতার জন্য বেলডাঙ্গার 36টা গরিব মুসলমানের ছেলে, তারা তাদের আর্থিক সচ্ছলতা তো নেই, দিন আনে দিন খায় এর মতো অবস্থা, কয়েকজনে হয়তো কোনো রকম চলাফেরা করে। তো তাদেরকে যেভাবে ফাঁসানো হলো, এর জন্য বহরমপুর পুলিশ এবং বেলডাঙ্গা থানা সম্পূর্ণরূপে দায়ী। অবিলম্বে এই 36 জনকে যে ধারায় মামলা হয়েছিল, এক মাস পার হয়ে গেছে, কারণ 17 তারিখে অ্যারেস্ট করেছিল, আজকে 19 তারিখ। তাহলে তাদেরকে অবিলম্বে জুডিশিয়াল জামিন দেবে, কিন্তু এই থানা যেভাবে এনআইএর হাতে তাদের কেস রেফারেন্স ট্রান্সফার করে দিল, হ্যান্ডওভার করে দিল, আমরা আগামী দিনে এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে যাব। রমজান পড়ে গেছে, আজকে পবিত্র প্রথম রমজান। এই রমজান আজকে পার হোক, নিশ্চয়ই ভালোই ভালোই আমরা আগামী দিন জুম্মা পার করব। আমরা রবিবারে বেলডাঙ্গাতে একটা বৃহত্তর মিছিল বের করব, যাতে এই গরিব অসহায় 36 জন মানুষের রাস্তা অবরোধ করার কেসে অ্যারেস্ট করে তাদের বিরুদ্ধে এনআইএ যে ধারায় মামলা ট্রান্সফার রুজু করলো, এর সম্পূর্ণ বিরোধিতা করছি আমরা। কাজেই বেলডাঙ্গা থানাকে যে ধারায় কেস করেছে, অ্যারেস্ট করেছে, সেই ধারায় চার্জশিট দিয়ে তাদের জামিনের ব্যবস্থা করার দাবিতে আমরা আগামী 22 তারিখ রবিবার বেলা 3:30 থেকে 5টা আমরা বেলডাঙ্গা বিভিন্ন রাস্তায় এই 36 জনের জামিনের দাবিতে বা তাদের মুক্তির দাবিতে আমরা এই আন্দোলন করছি। এটা বলার জন্য আপনাদের ডাকা।
দাদা, কিছু করার আরেক শাসক বিধায়ক পুলিশের কাছে শওকতের বিরুদ্ধে খুনের চেষ্টার নালিশ কাইজারের। ভাঙড় জিততেই হবে তৃণমূলের, এই টার্গেট দিয়েছে খোদ অভিষেক। ভাঙড় জয়ের স্বপ্ন দূর, দলের অন্দরে কোন্দল মেটাতে সফল হবে তৃণমূল?
এখন সেটা সময় কথা বলবে। জোট হয়েছিল সিপিএম, কংগ্রেস আর আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। একমাত্র বিধায়ক জিতেছিল ভাঙড়ে নওশাদ। নওশাদ নো ডাউট ছেলে ভালো, কিন্তু তার যে 5 বছরের যে পলিটিক্যাল ক্যারিয়ার বা অভিজ্ঞতা, সেই 5 বছরে সে দিন দিন মানুষ শক্ত হয়, সাংগঠনিক দিক থেকে শক্তিশালী হয়। কিন্তু সে এখনো বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বোসের উপরে নির্ভরশীল এবং তেনার কাছে দরবার করছে, 2 ঘন্টা 4 ঘন্টা করে গিয়ে মিটিং করছে, একবার 50টার লিস্ট দিচ্ছে, একবার 40টা বলছে হলে তবে রাজি, একবার এরা বলছে 23টা, তারপরে বড় জোর বাড়লে 25টা। এইসব নিয়ে আমার কথা বলার কোনো দরকার নেই। ওটা বামফ্রন্ট বুঝুক আর নওশাদ বুঝুক, আর তৃণমূল কাকে হারাবে না নিজে জিতবে না 200 পাবে না 250 পাবে, তৃণমূল ভোটের পরে বুঝবে। আর আমরা আমাদের টার্গেট এই তৃণমূল যে সরকারটা একদম মিথ্যাচারের সরকার, তোলাবাজির সরকার, চাকরি বিক্রি করার সরকার। মানুষের কাছে আজকের দিনে এদের কোনো স্বচ্ছ ভাবমূর্তি নেই। যেটা মমতা সম্পদ ছিল, সেই সম্পদ মমতা আজকের দিনে দুর্নীতিগ্রস্তের একটা নেত্রী। তাদের বিরুদ্ধে আমরা অল আউট নির্বাচনে যাব। মানুষের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে, মানুষ সিদ্ধান্ত নেবে। কাউন্টিং এর দিনে এবার তো আর কাউন্টিং এ কোনো প্রাইভেট কলেজে, গার্লস কলেজে কি রাজ কলেজে হবে না। ইলেকশন কমিশন সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেকটা ডিএম অফিসে কাউন্টিং এর ভেন্যু করবে। তা সেখানে যখন স্বচ্ছভাবে কাউন্টিং হবে, তার রেজাল্ট কি আসবে সেদিনের জন্য আপনাদেরকেও অপেক্ষা করতে হবে, আমরাও অপেক্ষা করব।
কোনো নোটিশ পাইনি। সমস্ত অপপ্রচার এবং আমাদের সম্মানহানি করার জন্য এসব করা হচ্ছে। আমার মিসেসের নামে যে বাড়িতে আমি বসবাস করি, এটা মানিকখোয়ার ঠাকুরদের জায়গা ছিল। 2003 সালে করুণাময় ঠাকুর, হিরণময় ঠাকুর, কেষ্ট ঠাকুর, আরেকজন নাম ছিল, চার ভাইয়ের কাছ থেকে আমার কেনা জমি, কেনা জায়গা, সেটা রেকর্ডে ছিল নালা, কিন্তু আমি ভরাট জায়গা কিনেছিলাম। 2005 সালে বাড়ি করতে লেগেছি, 7 সালে দুতলা করেছি কমপ্লিট, 10 সালে তা তিনতলা করেছি। এটাই তিনতলা করেছি। তো সেই বাড়িতে আমি বসবাস করি। এখন তৃণমূলের গলার কাঁটা হয়েছে হুমায়ুন কবির গোটা পশ্চিম বাংলা জুড়ে, তাই তারা আর কোনো কিছু খুঁজে পাচ্ছে না। কোথাও আমার মেয়ের পিছনে লাগছে, জামাইয়ের পিছনে লাগছে, বিয়াই বিয়ানের পিছনে, এমনকি 7 বছরের নাতনিকেও নোটিশ ধরাচ্ছে, আবার কোথাও আমার মিসেসকে নোটিশ দিচ্ছে। তো এইসব ব্যাপারে আমরা কি করে মোকাবেলা করতে হয় আমার জানা আছে, আপনাদের কাছে খবর আছে। আমি এখন পর্যন্ত কোনো আমার মিসেস কোনো নোটিশ হাতে পাইনি। নোটিশ পেলে সেই নোটিশের যা সারবত্তা থাকবে তা নিয়ে সোজা হাইকোর্টে যাব। 23 বছর আগে বাড়ি করেছি বা 18 বছর আগে বাড়ি করেছি, সেই বাড়ি নিয়ে এখন মমতা ব্যানার্জি ল্যান্ড মিনিস্টার আর সেই দপ্তরের ল্যান্ড অফিসাররা আমার মিসেসকে নোটিশ করবে, এটা আমার মানুষের কাছে আমার সম্মানহানি করার উদ্দেশ্য নিয়েই আইপ্যাকের বুদ্ধিতে রাজ্য সরকারের অফিসাররা এসব করছে। এসব মোকাবেলা করা হুমায়ুন কবিরের নস্যি। নাকে যেমন ঠান্ডা লাগলে একটু নস্যি টেনে নাক ঝেড়ে দিলে ক্লিয়ার হয়ে যায়, এসব নাক ঝেড়ে দেবো, ক্লিয়ার হয়ে যাবে।
দাদা, ভোটারের ভাগ্য কমিশনের চাওয়া তথ্য না পাওয়ায় বাদ যেতে পারে অনেকে। ইআরও আর এইআরও এর ভুলে যাবতীয় গন্ডগোলের দাবি কমিশনের। শাসকের তদারকি করতে গিয়ে কি আখেরে শাসকের বিপদ ডেকে আনছে সরকারি আধিকারিকরা?
দেখুন, মমতা ব্যানার্জি বলেছিলেন এসআইআর মানব না, কিন্তু 4ঠা নভেম্বর থেকে এসআইআর কাজ শুরু করেছিল। বাংলায় গ্রামগঞ্জে একটা কথা চালু আছে যে ছাগল দিয়ে ধান মারা। তো মমতা ব্যানার্জির যারা বিএলও, ব্লক লেভেল অফিসার বা বুথ লেভেল অফিসার যারা নিয়োগ হয়েছিল, এআরও, বিএলও, এরা সব অযোগ্য আমি বলছি না, 50% অযোগ্য। তাদের এই ধরনের অ্যাপসের কাজ করা বা কম্পিউটার কাজ করার কোনো অভিজ্ঞতা বা তাদের কোনো কিছু নেই। তাদের দিয়ে এই কাজ করতে গিয়ে ভুলের পর ভুল, এনুমারেশন ফর্ম রিসিভ করে নেওয়ার পরে সেটা লোডটাই সঠিক নিয়মে করেনি, তার জন্য 1 কোটি 36 লক্ষ মানুষকে ওই হিয়ারিংয়ে নোটিশ পেয়েছিল এবং ধীরে ধীরে কমেছে। আমাদের কাছে যা খবর আছে, 28শে ফেব্রুয়ারি ভোটার লিস্ট টাঙাবে, তখন হয়তো 7 লাখ, 7.5 লাখ নাম, 58,20,000 নাম আগেই বাদ গিয়েছে, যারা ডেথ কেস এবং ডবল নেম, আর আরও 7, 7.5 লাখ লোকের নাম বাদ যেতে পারে। সেটা কোনো ভোটারের কোনো দায় না, দোষ না, পুরোপুরি এই বিএলও আর এআরও আর ইলেকশন ওসি, এদের গাফিলতি, এদের অযোগ্যতার জন্য এটা হচ্ছে। আরও অপশান থাকবে যে আগামী দিনে তারা আবার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে 7 দিন সময় পাবে, সিওর কাছেও 7 দিন সময় পাবে ভোটার লিস্টে নাম তোলার জন্য।
ডিস্ট্রিক্ট অবজারভারদের নিজস্ব লগ ইন বৈধভাবে ব্যবহার করে নাম বাদ দেওয়ার চেষ্টা করছে কমিশনের লোকজন এবং সংখ্যালঘু এলাকাতে তা বেশি হচ্ছে, অভিযোগ জানিয়ে তৃণমূলের প্রতিনিধি দল। চূড়ান্ত তালিকা প্রকাশ হতে বাকি আর 8 দিন, এখনো মিটছে না রাজ্যের কমিশন কাজিয়া।
এটা চলবে যতদিন মমতা ব্যানার্জির গভর্নমেন্টের ওই কেয়ারটেকার গভর্নমেন্ট, অর্থাৎ মুখ্যমন্ত্রী কেয়ারটেকার মুখ্যমন্ত্রী না হবে, ততদিন যেদিন ইলেকশন কমিশন ইলেকশন ডিক্লেয়ার করবে, শিডিউল ডিক্লেয়ার করবে, সেদিন থেকে এরা শান্ত হয়ে যাবে। এখন তাদের উপরে চাপ আছে, মুখ্যমন্ত্রী আছে তার চাপ, মুখ্য সচিবদের চাপ, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের চাপ, তারা যাবে কোথায়? যারা গ্রাসরুটে কাজ করে তারা এসব ভুল ভ্রান্তি করছে। আমার মনে হয় 99% সমাধান যেদিন ভোটার লিস্টে প্রকাশ পাবে, ফাইনাল ভোটার লিস্ট, এবং তারপরে এটা সলিউশন বেরিয়ে আসবে। যাদের নাম পেন্ডিং থাকবে তারা আবার সুযোগ পাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কাছে বা ইলেকশনের সিওর কাছ থেকে নাম তোলার, কোনো চিন্তা করে।
শরীর।